বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় ভাইদের জন্য আজকে ভিন্ন একরকম গাড়ি নিয়ে আসলাম। তো গাড়িটা আমার পার্সোনালি গাড়ি। দেখেন গাড়িটা হইতেছে হিরো কোম্পানির Hero Xtec, একদম নিউ নতুন গাড়ি। গাড়ি চলছে মাত্র ষোলোশো কিলো আপ। দেখেন গাড়ির কন্ডিশন, এখানে একদম সুপার ফ্রেশ গাড়ি। এ দেখেন এখন কি পরিমাণ ময়লা, ময়লা সহ এইভাবেই গাড়িটার ভিডিও হচ্ছে। দেখেন গাড়ির কন্ডিশন একদম সুপার ফ্রেশ গাড়ি। যারা নতুন নতুনের ভিতরে মানে শোরুম থেকে একটা গাড়ি নামাবেন তাদের জন্য এই গাড়িটি হবে। দেখেন গাড়ি একেবারে কোথাও কোনো ঘষা মশা কোনো কিচ্ছু নাই, একদম সুপার ফ্রেশ গাড়ি। দেখেন গাড়ি গাড়ি চলছে মাত্র অফিসিয়ালি সার্ভিস সবগুলা বাকি আছে, মাত্র একটা সার্ভিস, এক হাজার কিলোর পরে মাত্র একটা সার্ভিস করা হয়েছে, আর সবগুলা সার্ভিস আছে গাড়ি। দেখেন গাড়ির স্টিকার গুলা, দেখেন গাড়ির স্টিকার গুলা সবগুলা একেবারে আছে, একবারে সুপার ফ্রেশ গাড়ি। গাড়িটি গাড়িটির বয়স চার মাস। তো গাড়িটি আমার মেমো হইতেছে এক লাখ ষাট হাজার টাকা। পরে হিরোর গাড়ি এক্স এক্সট্রিম হওয়ার পরে গাড়িটির প্রাইস পাঁচ হাজার টাকা কমে যায়, মার্কেট প্রাইস পাঁচ হাজার টাকা কমে কমে যায়, কমে পঞ্চান্ন হাজার টাকা হয়। কিন্তু আমি যে সময় নিয়েছি গাড়িটা ছিল এক লাখ ষাট হাজার টাকা। তো গাড়িটা সেল করে দেবো, ব্যাংক জমা দেওয়া আছে বারো হাজার ছয়শো টাকা ব্যাংক জমা দেওয়া আছে। যারা ভালো কন্ডিশনের ভিতরে একটি ভালো কন্ডিশনের ভিতরে একটি গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি ভালো করে মোছা হয় নাই, গাড়ি ধোয়া হয় নাই, একদম ময়লা সহ গাড়িটি ভিডিও করা হচ্ছে। এই দেখেন গাড়িটি ময়লা সহ গাড়ি ভিডিও করা হচ্ছে। এখানে গাড়ি ব্যাংক জমা দেওয়া আছে, যে কোনো জেলায় যে কোনো যে কোনো জেলায় নাম্বার করতে পারবে। গাড়িটি সুপার ফ্রেশ অবস্থায় আছে। যারা ফ্রেশ কন্ডিশনের ভিতরে ভালো একটি গাড়ি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। দেখেন একেবারে সুপার ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি। তো ব্যাংক জমা দেওয়া আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। গাড়িটির মূল্য এক লক্ষ বত্রিশ হাজার টাকা। তো হালকা কিছু সামান্য কিছু সম্মান করা যাবে। গাড়িটির মূল্য এক লক্ষ বত্রিশ হাজার টাকা প্রায় ফিক্সড প্রাইস। দেখেন গাড়ির কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িগুলাতে টোয়েন্টি ফাইভ গাড়ি, এই গাড়িগুলো মাইলেজ খুবই সুন্দর, মাইলেজ এক লিটারে পঞ্চান্ন থেকে পঁয়তাল্লিশ এর ভিতরে মাইলেজ পাবেন ইনশাআল্লাহ। পঞ্চান্ন থেকে পঁয়তাল্লিশ এর ভিতরে মাইলেজ এক লিটারে। গাড়িটি দেখেন, গাড়ির কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি, কোথাও কোনো বিন্দু পরিমাণ কোথাও কোনো ঘষা মাজা কোনো কিচ্ছু নাই, একেবারে নতুন গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি। দেখেন গাড়ির কন্ডিশন, কোথাও কোনো ঘষা মশা কোনো কিচ্ছু নেই এই গাড়ির। দেখেন গাড়ির স্টিকার, এই দেখেন কি পরিমাণ ময়লা, ময়লা সহ আমি ভিডিওটা করতেছি। দেখেন এই যে গাড়ির স্টিকারগুলো আছে, একেবারে সুপার ফ্রেশ অবস্থায় আছে। যারা শোরুম শোরুম থেকে একটি গাড়ি টোয়েন্টি ফাইভ শোরুম থেকে একটি গাড়ি নিতে চাইতেছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল একটা ভিডিও হবে। দেখেন গাড়ি চলছে কত কিলো, দেখেন গাড়ি চলছে ষোলোশো আটত্রিশ কিলো, একেবারে সুপার ফ্রেশ অবস্থায় আছে। মাত্র একটা অফিসিয়ালি অফিসিয়ালি সার্ভিস করা হয়েছে, আর প্রত্যেকটা সার্ভিস অফিসিয়ালি সার্ভিস বাকি আছে। হ্যাঁ, গাড়ির কন্ডিশন, ইঞ্জিনের কথা তো প্রশ্নই আসে না, গাড়ি একেবারে সুপার ফ্রেশ অবস্থায় আছে। এক্ষেত্রে বিন্দু পরিমাণ কোথাও কোনো ঘষা মশা কোনো কিচ্ছু নাই। যারা এরকম সুপার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি নিতে যাচ্ছেন বা যারা ভাবতেছেন যে আমি শোরুম থেকে একটা গাড়ি নেব, তো তাদের জন্য এই ভিডিওটি। দেখেন গাড়ির কন্ডিশন একেবারে একেবারে নতুন গাড়ি বললেই চলে। গাড়ির চাকার কন্ডিশন একেবারে নতুন গাড়ি বললেই চলে। গাড়িটি মোছা হয় নাই। দেখেন গাড়ি এই যে কেমন ময়লা, দেখেন দেখছেন কেমন ময়লা, ময়লা সহ গাড়িটি ভিডিও করা হচ্ছে। তো গাড়িটির মূল্য এক লক্ষ বত্রিশ হাজার টাকা, প্রায় ফিক্সড ফিক্সড একদম ফিক্সড প্রাইস, কোথাও কোনো ঘষা মশা কোনো কিচ্ছু নাই। এই দেখেন গাড়ির কন্ডিশন, হিরো কোম্পানির হিরো ব্র্যান্ডের Hero Xtec, হিরো ব্র্যান্ডের Hero Xtec twenty one twenty five গাড়ি, ব্যাংক জমা দেওয়া আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে গাড়িটি ক্রয় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। গাড়ি বিতানের পক্ষ থেকে সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা, এবং কি সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।